পৃথিবীর অন্যতম শুষ্ক ও শীতল মরুভূমির দেশ সৌদি আরব। চারিদিকে বালুর পাহাড়, গরম বাতাস আর পানির জন্য এক ধরনের চিরন্তন তৃষ্ণা। তবে প্রশ্ন হচ্ছে, এই শুষ্ক ভূমিতে কোটি কোটি মানুষ কিভাবে প্রতিদিন পানি পাচ্ছে? কোথা থেকে আসে তাদের পানীয় ও কৃষিকাজে ব্যবহৃত পানি? সৌদি আরবের পানির অন্যতম প্রাচীন উৎস হল এর ভূগর্ভস্থ প্রাকৃতিক জলাধার। এই পানিগুলো হাজার হাজার বছর আগে জমা হয়েছিল, যখন আজকের মরুভূমিগুলো ছিল সবুজ ও আর্দ্র। এই ভূগর্ভস্থ পানি fossil water বা জীবাশ্ম পানি নামে পরিচিত। এই পানির উৎস মূলত গভীর টিউবওয়েল বা বোরহোলের মাধ্যমে উত্তোলিত হয়। তবে এটি একবার ব্যবহার করার পর পুনরায় পূরণ হয় না, তাই এটি টেকসই নয়। উনিশশো সত্তর ও আশির দশকে সৌদি সরকার এই পানি ব্যবহার করে কৃষিখাতে বিপ্লব ঘটায়, কিন্তু এতে ভূগর্ভস্থ পানির মজুদ ব্যাপকভাবে হ্রাস পায়। সৌদি আরব এখন যে পদ্ধতিতে সবচেয়ে বেশি পানি উৎপাদন করে তা হল নোনা জল নিষ্কাশন, অর্থাৎ সমুদ্রের লবণাক্ত পানি থেকে মিঠা পানি উৎপাদন। এই প্রযুক্তিকে বলা হয় ডেসালিনেশন। বিশ্বের সর্ববৃহৎ ডেসালিনেশন প্লান্টগুলোর বেশিরভাগই সৌদি আরবে অবস্থিত। দেশটির সমুদ্র উপকূল, বিশেষ করে পারস্য উপসাগর এবং লোহিত সাগরের তীরে এই ধরনের বহু প্লান্ট রয়েছে। এই প্লান্টগুলোতে দুইভাবে কাজ করা হয়। একটি হলো থার্মাল, অর্থাৎ তাপ প্রয়োগের মাধ্যমে বাষ্পে রূপান্তর করে লবণ বাদ দিয়ে পানি আহরণ, এবং অপরটি হলো রিভার্স ওসমোসিস প্রযুক্তি, যেখানে উচ্চচাপে পানি ফিল্টার করে মিঠা করা হয়। এই পানি ব্যবহৃত হয় বাসাবাড়ি, কলকারখানা এবং নগর ব্যবস্থাপনায়। যেহেতু ভূগর্ভস্থ পানি ক্ষীণ হয়ে আসছে এবং ডেসালিনেশন অনেক ব্যয়বহুল, সৌদি আরব এখন বিকল্প উৎস খুঁজছে। দেশের বিভিন্ন স্থানে ওয়াটার রিসাইক্লিং প্রকল্প চালু করা হয়েছে, যার মাধ্যমে ব্যবহৃত পানি পরিশোধন করে পুনরায় ব্যবহার করা হচ্ছে কৃষিকাজ ও শিল্প খাতে। এছাড়াও সৌদি সরকার তাদের ভবিষ্যৎ শহর নিওম এ পানি ব্যবস্থাপনায় সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছে। সৌরশক্তি চালিত ডেসালিনেশন, বৃষ্টির পানি সংগ্রহ ও ডিজিটাল পানি ব্যবস্থা হচ্ছে এসব প্রকল্পের অংশ। ডেসালিনেশন প্লান্টগুলো প্রতিদিন কোটি কোটি লিটার পানি সরবরাহ করলেও এর একটি বড় সমস্যা রয়েছে, পরিবেশ দূষণ। লবণ বাদ দেওয়ার পর যেসব পদার্থ সমুদ্রে ফেলে দেওয়া হয় তা সামুদ্রিক জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। এছাড়া বিদ্যুৎ চালিত এই প্লান্টগুলো অনেক খরচ সাপেক্ষ।
এছাড়াও দেশটিতে ড্রেনেজ ও নর্দমার পানি পরিশোধন করে পুনরায় কৃষি ও শিল্পে ব্যবহৃত করে। রিয়াদ ও জেদ্দা শহরে এই ব্যবস্থা সবচেয়ে উন্নত। সৌদিতে বৃষ্টি খুবই অল্প হয়, তবুও শহরাঞ্চলে এখন বৃষ্টির পানি ধরে রাখার প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। নতুন নির্মাণ প্রকল্পে রেইনওয়াটার হার্ভেস্টিং বাধ্যতামূলক করার পরিকল্পনা চলছে। যদিও এই দেশ প্রাকৃতিকভাবে খুবই কম পানি পায়, তবুও প্রযুক্তির সহায়তায় তারা মরুর বুকে জীবন ধরে রেখেছে। Bangla Affairs news desk.